আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধ করে দিলাম তো লাইভ দেখবো।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত আপনাকে আমাকে বড় নিয়ামত দান করেছেন। দুনিয়ার বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান রূপে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের সবথেকে বড় নিয়ামত হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সুস্থতা দান করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত আয়াতে কারিমা কোরআনে কারিমের মধ্যে অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন। ছোট্ট একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে ভালোবাসে, যে ব্যক্তি আমাকে ভালোবাসতে চায় সে যেন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে গেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমাকেই ভালোবাসলো, আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে কাল কিয়ামতের ময়দানে আমার সঙ্গে জান্নাতে প্রবেশ করবে। সুতরাং জান্নাতে যাওয়া একেবারেই সহজ। জান্নাতে যাওয়া মুমিন ব্যক্তিদের জন্য একেবারেই সহজ, কিন্তু জাহান্নামে যাওয়া কঠিন। আজকে আমার বয়ানের টপিকটা একটু ভিন্ন। আসেন, জান্নাতে যাওয়ার বিষয়গুলো, জান্নাতে যাওয়াটা মুমিন ব্যক্তির জন্য জান্নাতে যাওয়াটা একেবারেই সহজ, কিন্তু মুমিন ব্যক্তির জন্য জাহান্নামে যাওয়াটা কঠিন। আমি ভালো করে একটা কথা বলে রাখি, জান্নাতে যাওয়া মুমিন ব্যক্তির জন্য একেবারেই সহজ, কিন্তু জাহান্নামে যাওয়া মুমিন ব্যক্তির জন্য, মুসলমানের জন্য কঠিন। কেন কঠিন হলো? আগে এক নম্বর কথা বলে, জান্নাতে যাওয়া কেন সহজ? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়াল হজ্জ ওয়া সাওম রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আকিমুস সালাত, যে ব্যক্তি নামাজ কায়েম করে, ওয়া আতুজ যাকাত, যাকাত প্রদান করে, ওয়াল হজ্জ, এবং সামর্থ্য থাকলে হজ করে এবং যাকাত প্রদান করে। যেই ব্যক্তি গরিব মানুষের উপরে দুইটা জিনিস, নামাজ আদায় করবে রমজান মাসে, রোজা রাখবে, নামাজ আদায় করবে রমজান মাসে, রোজা রাখবে। আর যাদের নেশাব পরিমাণ মালের মালিক আছে, যাদের অর্থ সম্পদ আছে, তাদের জন্য চারটা, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে। আবারও বলি আমি যে মুসলমান ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ, শুধু নামাজ পড়বে, রোজা রাখবে, যাদের সামর্থ্য আছে হজ করবে, নিসাব পরিমাণ মালের মালিক থাকলে যাকাত দিবে। কিন্তু একটা মুমিন ব্যক্তির জন্য জাহান্নামে যাওয়াটা কঠিন। একটা মুমিন ব্যক্তির জন্য জাহান্নামে যাওয়াটা কঠিন, কারণ জাহান্নামে যাইতে হলে তো গুনার কাজ করা লাগবে। জাহান্নামে যদি যাইতে হয় তো গুনার কাজ করা লাগবে। তো গুনার কাজ মুমিনের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। কেমন? একটা মুমিন কখনো মাথায় টুপি দিয়ে, একটা মুমিন কখনো গায়ে সাদা জুব্বা পরে কখনো গুনার কাজের ভিতরে অংশগ্রহণ করতে পারে না। একটা মুমিন কখনো চাপ দাড়ি রেখে কখনো গুনার কাজের ভিতরে অংশগ্রহণ করতে পারে না। সুতরাং যে মুমিন, যে মুসলমান মাথায় টুপি দিয়ে, যে গায়ে জুব্বা লাগায়, মুখে চাপ দাড়ি লাগায়, যে মুমিন গুনার কাজ করে, মনে করবেন সে মুমিনই না। সে মুসলমান হতে পারে, সে মুমিন না। মুসলমান আর মুমিনের ভিতরে পার্থক্য রয়েছে। সুতরাং সে মুসলমান, কিন্তু সে মুমিন হতে পারবে না। মুমিন হতে গেলে আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানকে ভয় করা লাগবে। সুতরাং জান্নাত হলো মুমিনের জন্য, আর এই মুমিন ব্যক্তি জান্নাতে যাওয়াটা তার জন্য একেবারেই সহজ, কিন্তু জাহান্নামে যাওয়াটা মুমিনের জন্য কষ্টকর। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যদি আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতে চান তাহলে কি করা লাগবে? যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের মাঝে নাই, এখন আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে ভালোবাসবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে তো জান্নাতে আমার সঙ্গেই প্রবেশ করবে। এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দৌড়াতে দৌড়াতে আসছে, আসার পরে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার বুকে যদি কোনো মাসালার মধ্যে বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, কোনো কাজের ভিতরে বিভ্রান্তি সৃষ্টি হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো মদিনা মক্কার ভিতরে অলিতে গলিতে যে কোনো জায়গায় খুঁজলে আপনাকে পেয়ে যায়। তো কাল কিয়ামতের ময়দানে আমরা যদি কোনো বিপদের সম্মুখীন পড়ে যাই, বিপদের সম্মুখীন হয়ে যাই, তো ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমরা কোথায় পাবো? আপনি কি শুধু দুনিয়ার নবী না আখিরাতেরও নবী? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার সাহাবী, শুধু তুমি নয়, আমার আনি ওয়ালা যত উম্মত দুনিয়ার বুকে আসবে সকলের জন্য একই বিধান। আমি নবীকে কাল কিয়ামতের ময়দানে যদি তোমরা বিপদের সম্মুখীন হয়ে যাও, তো আমি নবীকে তোমরা তিনটে জায়গায় পাবে। সম্মানিত দর্শক, ভালো করে মনে রাখবেন যে নবীকে তিনটে জায়গায় মাত্র পাওয়া যাবে কাল কিয়ামতের ময়দানে। এক নম্বর হলো মিজানের দাঁড়িপাল্লার ওখানে আল্লাহ নবীকে পাওয়া যাবে। মিজানের দাঁড়িপাল্লার ওখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে থাকবেন। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আখির নবীর উম্মত, আমরা যে উম্মতে মুহাম্মাদি, উম্মতে মুহাম্মাদি কোন একটা নেকি যেন দাঁড়িপাল্লায় উঠতে বাকি না থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে প্রত্যাখ্যান করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমাকে তোমরা মিজানে দাঁড়িপাল্লার ওখানে যদি তোমরা না পাও, তাহলে তোমরা চলে যাবে হাউজে কাউসারের নিকট। আমি আল্লাহর নবী হাউজে কাউসারের নিকট দাঁড়িয়ে থাকবো। আমার কোন উম্মত জানি পানির পিপাসায় কাতর হয়ে গেছে, আমি আমার সেই উম্মতদেরকে নিজ হাতে পানি পান করাবো। আমার উম্মতকে আমি ভালোবেসে নিজ হাতে আমি আমার উম্মতকে পানি পান করাবো। আর হাউজে কাউসার আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ায় থাকতেই রাসূলকে স্বীকৃতি দিয়ে দিয়েছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দলিল হলো এটা, সূরা কাউসার হলো আপনার দলিল যে আপনাকে হাউজে কাউসারটা দান করে দিলাম। দুনিয়াতে জায়গা জমি কিনতে হলে দলিল দেয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রাসূলকে হাদিয়া দিয়ে দিয়েছেন, হাউজে কাউসার রাসূলকে হাদিয়া দিয়ে দিয়েছেন, তার দলিল হলো সূরা কাউসার, ইন্না আতাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমাকে যদি তোমরা মিজানের দাঁড়িপাল্লার ওখানে না পাও, হাউজে কাউসারের নিকট যদি তোমরা না পাও, তাহলে তোমরা সরাসরি চলে যাবে ফুলসিরাতের নিকট। কোথায় যাবে? ফুলসিরাতের নিকট যাবে। ফুলসিরাতের নিকট দেখবে আমি আল্লাহর নবী ফুলসিরাতের নিকটে দাঁড়িয়ে থাকবো।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার উম্মতদেরকে দেখব, আমার কোন উম্মত যেন এই পুলসিরাত নামক কঠিন একটা সেতু পাড়ি দিয়ে জান্নাতে যেতে যেন তারা জাহান্নামের ভিতরে না পড়ে যায়। পুলসিরাতের সামান্য একটা বিবরণ আমি আপনাদেরকে দেই। পুলসিরাতের আপনার যে ফুলটা হবে, সে ফুলটা হবে আপনার চুলের থেকেও চিকন এবং হীরার থেকেও ধারালো। মাথার চুলের থেকেও চিকন হবে, হীরার থেকেও ধারালো হবে। ও ভাই, দুনিয়াতে আমরা একটা ছুরির পরে যদি পা রাখি, একটা দা বটির পরে যদি আমরা পা রাখি, তো পাটা কেটে যায়, পাটা কেটে যায়। অথচ পুলসিরাত হবে চুলের থেকেও চিকন এবং হীরার থেকেও ধারালো, আর নিচে থাকবে হলো জাহান্নাম। জাহান্নামের মধ্যে মানুষ চিৎকার করতেছে, চিৎকার করতেছে, আল্লাহকে বলতেছে, এ আল্লাহ, এ আল্লাহ, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন ডাকেই সাড়া দিবেন না। দীর্ঘদিন পরে, বছর কি বছর পর আল্লাহ আল্লাহ তাআলা একবার সাড়া দিবেন জাহান্নামকে ডাকে, এই কি হয়েছে, আপনি চিল্লাপাল্লা চেঁচামেচি করো কেন? এবার জাহান্নামীরা বলবে, ইয়া রব্বুল আলামিন, আমাদেরকে এই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে পরিত্রাণ দিন, আমাকে আর একটা বার সুযোগ দিন, আমি দুনিয়ার বুকে যাব তো যাব, আর ইবাদত ছাড়বই না। তো আল্লাহ তাআলা বলবেন, বান্দারে, তোমাকে একটা লম্বা হায়াতের রশি দিয়ে আমি বেঁধে দিয়েছিলাম তোমাকে দুনিয়ায়, তোমাকে একটা লম্বা হায়াতের একটা রশি দিয়ে আমি দুনিয়ায় বেঁধে দিয়েছিলাম। বাচ্চারা আকাশে ঘুরে ওড়ায় না, ঘুড়িটা যখন মাথার উপর উঠে যায় তখন ঘুড়িটা মাথা নাড়া দেয়, মালিককে বোঝায়, ও মালিক, তোমার কাছে আমি আর আসবো না, আমি এখানে আনন্দে আছি। তো মালিক তখন ডাক দিয়ে বলে, ঘুড়ি, তুমি যতই লাফালাফি করো, যখন সন্ধ্যা গড়িয়ে আসবে, বিকাল যখন শেষ হয়ে যাবে, তখন আমি যদি রশিটা ধরে টান দিই, তাহলে তোমার এই ঘুড়ি আকাশে থাকার মতন কোন শক্তি তোমার ভিতরে নাই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন তখন জাহান্নামীদেরকে বলবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার ভিতরে সুন্দর একটা হায়াত দান করেছিলাম এবং তোমাকে কিছু বিধিবিধান দ্বারা তোমার শরীরটাকে মণ্ডিত করে রাখছিলাম, অথচ তুমি সেই বিধিবিধানগুলোকে লঙ্ঘন করছো, তুমি সেই বিধিবিধানগুলোকে মানো নাই, সুতরাং তোমার হায়াতে জিন্দেগি শেষ হয়ে গেছে, তোমার এখন আর দুনিয়াতে ফিরে যাওয়ার মতো সুযোগ নাই, সুতরাং যেখানে আছো সেখানেই তোমার জন্য বেটার, সেখানে থাকো। ওই একটা কথা বলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বন্ধ করে দিবেন, আবার জাহান্নামের শাস্তি, আবার জাহান্নামের শাস্তি। এরকম ভাবে দীর্ঘদিন পর পর এরকম একবার আল্লাহ সাড়া দিবেন, আবার বলবেন দুনিয়াতে আর যাওয়ার সুযোগ নাই, সুতরাং যা করছো কর্মের ফল ভোগ করো।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখতেছেন, এবং আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমার কথাগুলো ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, অবশ্যই কমেন্ট করে মতামত জানাতে ভুলবেন না। তো যে কথা বলতেছিলাম যে মুমিন ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া একেবারেই সহজ, কিন্তু মুমিন ব্যক্তির জন্য জাহান্নামে যাওয়াটা কঠিন। তবে আমি আগেই বলছি যে একটা মানুষ যদি নামাজ না পড়ে, রোজা না রাখে, তাহলে সে মুসলমান হতে পারে কিন্তু মুমিন হতে পারে না। আমরা তো মুসলমান, তো আমরা মুসলমান, দাড়ি নাই, টুপি নাই, গায়ে সুন্নতের লেবাস নাই, শরীরের ভিতরে সুন্নতের কোনো ভাবই নাই, আচ্ছা আমরা মুসলমান। হ্যাঁ, মুসলমান বলে আপনি দাবি করেছেন, আপনাকে মুসলমানের স্বীকৃতি দেওয়া হলো, কিন্তু আপনার এই মুসলমান হয়ে কোনো লাভ নাই, আপনার এই মুসলমান হয়ে কোনো লাভ নাই। একটা কথা কি জানেন, ইসলামের কিছু বিধিবিধান আছে, যেমন নামাজ, নামাজে দাঁড়াইলে নামাজের যে ফজিলাত, তার থেকে নামাজের ফজিলাতটা যদি অর্জন করতে হয় কিছু জিনিসের উপরে লক্ষ্য করতে হবে। এক নম্বর, নামাজ ভাঙ্গার কিছু কারণ রয়েছে, এই কারণগুলোকে আপনাকে যথাযথভাবে জানতে হবে। নামাজ ভাঙ্গার যে কারণটা, তার ভিতরে একটা কারণ হলো নামাজে কোরআনকে অশুদ্ধ পড়া। আপনি যদি নামাজে কোরআন অশুদ্ধ পড়েন, আপনার নামাজ হলো না। ও ভাই, আল্লাহ আপনাকে এটা দেখবে না আপনার শেষ বয়স হয়ে গেছে, এখন আপনার মানে শিক্ষার মতো সুযোগ নাই, আল্লাহ এটা দেখবে না। এই কৈফিয়ত এই ফরিয়াত আল্লাহর কাছে চলবে না। শেখো নাই কেন? হায়াত তো তোমাকে দিয়েছি, তুমি তো এই কথাটা কোন একটা হুজুরের মুখ থেকে কোন একটা কিতাবাদির মাধ্যমে শুনছিলে। শিক্ষার কখনো শেষ নাই। সুতরাং ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলতেছেন ফাসআলু, তোমরা জেনে নাও, ইন কুনতুম লা তা'লামুন, যদি তোমরা না জানো তাহলে যারা জানে তাদের কাছ থেকে তুমি জেনে নাও। তোমার নামাজের ভিতরে তোমার কোরআন অশুদ্ধ, তোমার নামাজের ভিতরে রুকু অশুদ্ধ, সেজদা অশুদ্ধ, তোমার নামাজ কবুল হবে কিভাবে? একটা পাখিকে যদি ডানা কেটে যদি একটা পাখিকে ছেড়ে দেওয়া হয়, সে কি তার বাসায় গন্তব্যস্থলে পৌঁছাতে পারবে? কখনোই সম্ভব না। একটা পাখিকে যদি বিকলাঙ্গ করে তাকে ছেড়ে দেওয়া হয়, তাহলে তার গন্তব্যস্থলে পৌঁছানো পাখির জন্য কখনো সম্ভব না। তো নামাজকে আমরা এমন ভাবে পড়ি তো বিকলাঙ্গ পাখির মতন করে ছেড়ে দিই যাতে আল্লাহর দরবারে পৌঁছাতে না পারে। আপনার আমার নামাজ, যে নামাজ আমরা পড়ে থাকি, ও ভাই, নামাজটা যদি রিয়া মুক্ত না হয়, নামাজ যদি লোক দেখানো মুক্ত না হয়, নামাজ যদি আপনার আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্য না হয়, আপনার নামাজ মসজিদের ছাদের উপরে উঠবে না। সুতরাং জানতে হবে, জানতে হবে, এরপর আমল করতে হবে। এই আমলের জন্য এলেম প্রয়োজন। সুতরাং আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের ভিতর বলতেছেন, তুমি অল্প আমল করো তাও নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
বর্তমান সময় ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক নাই, আত্মীয় স্বজনের ভিতরে সম্পর্ক ঠিক নাই। আমরা মানুষকে মহাব্বত করি টাকার উদ্দেশ্যে, মানুষকে মহাব্বত করি বাড়ির উদ্দেশ্যে, মানুষকে মহাব্বত করি গাড়ির উদ্দেশ্যে, বিভিন্ন উদ্দেশ্যে আমরা মানুষকে মহাব্বত করি। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভিতরে, আবু দাউদ শরীফের ভিতরে একটা হাদিসের ভিতরে বর্ণিত আছে, মানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমরা যদি কাউকে ভালোবাসো তো আল্লাহর জন্য ভালোবাসো, যদি কাউকে ঘৃণা করো তবু আল্লাহর জন্য ঘৃণা করো, তাহলে তোমার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। যদি কাউকে ভালোবাসতে হয় তবু আল্লাহর জন্য ভালোবাসো, আর যদি কাউকে ঘৃণা করতে হয় তবু আল্লাহর জন্য ঘৃণা করো। আজকে আমরা মানতেক খাটাই, যুব সমাজ আমরা মানতেক খাটাই যে হুজুর বলছিল যদি কাউকে ভালোবাসতে হয় তো আল্লাহর জন্য ভালোবাসো, আমি একটা মেয়েকে ভালোবাসি আল্লাহর জন্য। এটা ইসলামিক শরিয়াত এটাকে আপনাকে জায়েজ ফতোয়া দেন না, ইসলামিক শরিয়াত এটা কখনো গ্রহণ করবে না। সুতরাং ভালো যদি বাসতে হয় একমাত্র আল্লাহকে ভালোবাসতে হবে, ভালো যদি বাসতে হয় রাসূলকে ভালোবাসতে হবে, ভালো যদি বাসতে হয় আল্লাহ এবং রাসূলকে সন্তুষ্ট করার জন্য একজন হক্কানি আলেমকে ভালোবাসতে হবে। মান আহাব্বানিল্লাহ ওয়া আবগাদানিল্লাহ ওয়া আতানিল্লাহ ওয়া মান আনিল্লাহ ফাকাদ ইসতিকমাল আল ঈমান। আবু দাউদ শরীফের ভিতরে বর্ণিত হাদিস। যদি কাউকে ভালোবাসতে হয় তো আল্লাহর জন্য ভালোবাসো, যদি কাউকে ঘৃণা করতে হয় তো আল্লাহর জন্য ঘৃণা করো, তোমার ঈমান পরিপূর্ণ হয়ে যাবে। সুতরাং সমাজ দর্শক শ্রোতা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, কমেন্ট করে জানাবেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কারোর কোনো প্রশ্ন ইসলামিক মাইন্ডে জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ প্রশ্ন উত্তর পেয়ে যাবেন। যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে জানাবেন, অবশ্যই উত্তর পেয়ে যাবেন। আমার লাইভে যারা যারা যুক্ত আছেন সবাইকে আমি আন্তরিকভাবে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, সকলের জন্য ভালোবাসা এবং অবিরাম ভালোবাসা সকলের জন্য রইল। সুতরাং যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন ভাই কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এবং সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আপনারা উপকৃত হন, ইসলামিক মাইন্ডের যে কোনো ভিডিও পেতে যেন আপনারা দ্রুত পেয়ে যান। তো লাইভের সময় হলো বিশ মিনিট, অলরেডি আঠারো মিনিটের মতন শেষ হয়ে গেছে, আর দুই মিনিট আছে। সুতরাং যদি কারোর প্রশ্ন জানার থাকে, অবশ্যই কোনো প্রশ্ন যদি জানার থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন, ইনশাআল্লাহ লাইভে উত্তর পেয়ে যাবেন।
ভাই কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আগের ভিডিও এক ভাই কমেন্ট করছিল দিনাজপুর থেকে, প্রিয় ভাইকে ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর একজন কমেন্ট করছিল রাজশাহী থেকে, তাকে ধন্যবাদ। এবং এক ভাই ইন্ডিয়া থেকে কমেন্ট করছিল, প্রিয় ভাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই দোয়া কামনা করবেন আমার জন্য এবং আমার ফ্যামিলি আহল পরিবার সকলের জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য আমি দোয়া করি, আপনাদের আল্লাহ পাক রব্বুল আলামিন যেন নেক হায়াত দারাজ করুক, যাদের মাতা পিতা অসুস্থ আছে সুস্থতা দান করুক, যারা যে সমস্যার ভিতরে ভুগতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলের সমস্যাকে সমাধান করে দিক। শারীরিক সমস্যা, আপনার জীবনের সমস্যা, সব সমস্যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমাধান করে দিক। তো যারা যারা লাইভে আছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার আপনাদের প্রতি আমার অনুরোধ। আপনাদেরকে আমি অনেক ভালোবাসি, অনেক মহব্বত করি, সেক্ষেত্রে সেখানের দাবি থেকে আমি একটা কথা বলি, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন এবং পারলে একটা কমেন্ট করে যাবেন। সমস্ত দর্শক শ্রোতা, ভিডিও আমি বেশি দীর্ঘায়িত করব না, এখানে শেষ করব। এই ভিডিওটা লাইভে লাইভে ভিডিওটা করা হয়েছে। যদি লাইভ থেকে বের হয়ে যাওয়ার পরে ভিডিওটা আপলোড দেওয়া হবে, আপলোড দেওয়ার পরে যারা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই যদি কোনো মাসালা কিংবা আমার কথার ভিতরে কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন তাহলে অবশ্যই ধরিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। আর যদি কারোর কোনো মাসালা জানার থাকে অবশ্যই তারা কমেন্ট করে জানাবেন। ভাই, প্রিয় ভাই, আমার এই মাসলাটা জানার দরকার, অবশ্যই মাসলার উত্তর পেয়ে যাবেন। আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি অন করে রাখবেন। আমার ছাড়া সর্বপ্রথম ভিডিওটা আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন। এই জন্য আমার প্রিয় দর্শকদেরকে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকের লাইভ আমি এখানে শেষ করব, যেহেতু আমি বিশ মিনিটের বেশি আমি লাইভ সাধারণত করি না। সেক্ষেত্রে আপনারা যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে নেক হায়াত দারাজ করুক এবং আমাদের জান মালের ভিতরে বরকত দান করুক এবং দুনিয়া ও আখিরাতের নেক হায়াত কল্যাণ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করুক। ফ্যামিলি ভাবে সব দিক থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সচ্ছলতা এবং সুখময় শান্তিতে দুনিয়ার ভিতরে জীবন যাপন করার মতো তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।